ধরো, পারবা তুমি? হ্যাঁ ধরো।
কি এই যে কেমন লাগতেছে?
তুমি খুশি? ভালো লাগছে? হ্যাঁ। তাহলে খুশি হয়েছে না? তাহলে ঈদে তো খাওয়া যাবে। দেখো তোমাকে কি কি দিচ্ছে। সম্মানিত ভাই বোনেরা, আগামীকাল হয়তো ঈদ, অনেক হতদরিদ্র ফ্যামিলি হয়তো টাকার অভাবে ঈদ বাজারটা করতে পারবে না। মানুষের কল্যাণে মানুষ উদ্যোগ নিয়েছে দশ টাকার ঈদ বাজার। এই দশ টাকার ঈদ বাজারে থাকছে একটা মুরগি, সেমাই, লাচ্চা এবং চিনি। তাহলে চলুন আমরা কিছু হতদরিদ্র মানুষকে দেখে দেখে আমরা এই বাজারটা দিব এবং দশ টাকার বিনিময়ে তাদেরকে এই বাজারটা দেবো ইনশাল্লাহ। তাহলে চলুন দর্শক আমরা যাই সেখানে।
আমার নাম সুন্দরী।
সুন্দরী, আপনি তো অনেক সুন্দর। তো ঈদের বাজার
আমি সুন্দর না, আমার কবের নাম পাগল।
আপনি পাগল।
আমি পাগল, আমি সবাই গেলে পাগল আছি।
ঈদ বাজার কি করছেন?
হুম, খালি ছোলা বোঝা দিয়ে ইফতার করছি, গোল খাওয়ার রোজা থাকছি, ভাত নাই।
ভাত নাই?
হুম, না, আমি খালি ছোলা বোঝা দিয়ে ইফতার করছি, গোল খাচ্ছি, ভাত খাইনি, ভাত দেয় নাই কেউ।
ঈদের বাজারও তো হয় নাই মনে হয়। ও আচ্ছা দাদি, এই যে আমার হাতে মুরগি আছে, তারপরে লাচ্চা আছে, চিনি আছে, এটার দাম দশ টাকা, আপনি কিনবেন?
কেন আমার রান্দার মানুষ আছে।
রান্না আছে?
হ্যাঁ, রান্দার মানুষ আছে, আমার পালার মানুষ আছে।
তাহলে কিনবেন, তার দশ টাকা দেন। আর দশ টাকা দেন আমারে, দশ টাকা দেন, দশ টাকা দেন আমারে।
হ্যাঁ,
এই নেন, এটা মুরগি ধরেন, এটা চিনি নেন, লাচ্চা নেন।
খালি এর দিয়ে দেন,
ব্যাগ ব্যাগ খোলেন, ব্যাগ খোলেন, ব্যাগে দিয়ে দিচ্ছি আমি।
আমি ধরতে পারি না,
হাতে সমস্যা, ধরো ধরো।
আমি লিবের পরে গেছি, আমি পারি না। আমি আমার আবার গাড়ি তুলে দেন, আমার কালে গাড়ি তুলে দেন।
দাদি খুশি হয়েছেন তো? খুশি হয়েছেন? আমাদের জন্য দোয়া করেন না দাদি?
আল্লাহ আমরা তাই অকয়েন না, আমি কান্দি।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করেন। আর মুরগি দিয়ে ইনশাল্লাহ কালকে ঈদ।
নাতে বাঁচিল, নাতে বাঁচলে নাতে মরে গেছে, আমি খালি কান্দি, আমি খাইতে পারে কান্দি।
আচ্ছা ঠিক আছে, আমরা আপনার জন্য মুরগি এবং বাজার দিয়ে গেলাম, ইনশাল্লাহ ঈদ ভালো হবে নাকি?
হ্যাঁ, আমি আমি খাবো, আমি খাবো, খাবে দোয়া করবো।
আচ্ছা দোয়া করেন, দোয়া করেন দাদি, ঠিক আছে।
আমি খাবার পাগল, আমি উঠতে পারি, আমি বাড়িতে দেখি না, আমি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভ্যানের এই অবস্থা কেন?
ব্যান ভাঙা, হ্যাঁ, বাটা যন্ত্র সারা যাবে না, ভাঙা বাটা ভাঙা
ভাঙ্গা, সারতে পারেন না? মানে সারা টাকা পয়সা নাই এরকম। সংসারে কয়জন আছে?
মালিকের। হ্যাঁ, সংসারে লোকমান বর্তমানে একজন
সংসারে কয়জন? একজন। আপনি, আপনার ওয়াইফ?
না, খালি আমার মেয়ে, খালি বড় মেয়ের জামাই মারা গেছে, এটা আমার কাছে ছিল।
ও আচ্ছা আচ্ছা। ও এতে তো আর ইনকাম হয় না মনে হয়।
না, আমি হেঁটে থাকি না তো, আমি থাকি না উত্তর দেশে, চৈত্রহাটে।
ও আচ্ছা আচ্ছা। ঈদের বাজার কি করছেন?
না বাজান, না না, হয় নাই, না আর নাই বর্তমান, দশ টাকা নাই, না নাই রে বাজার, নাই।
ঈদের বাজার হয় নাই? হয় নাই। পকেটে টাকা পয়সা আছে কিছু? দশ টাকা আছে? দশ টাকাও নাই? দেখেন দশ টাকা আছে না, খুঁজে দেখেন একটু।
থাকলে তো তুই
আচ্ছা দশ টাকা থাকে, আপনার দশ টাকাতে আমরা ঈদের বাজার দিব দশ টাকায়। তাহলে দশ টাকা, দশটা টাকা বের করেন আগে, দশ টাকা কিনে নিতে হবে।
দশটা দেড় নাই রে বাজার, এই একটাতে কোথায় নাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন আছে কিনা। কাকা দেখতে পাচ্ছেন এটা কি কি বলেন তো?
হ্যাঁ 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 মুরগি, চিনি, হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে।
এটা মুরগি, চিনি, লাচ্চা, এইটার দাম কিন্তু দশ টাকা। এটা এটা বাজারে কিনতে গেলে কয় টাকা লাগবে?
কয়টা আসবে আমি বাজার করিলে বলেন তাই
বাজার করেন না,
খুব কম হরি আমার মেয়ে হর বাজার তো।
তাহলে দশ টাকা ছাড়া দিতে পারে না। তাহলে দেখেন কেউ আছে নাকি ভাই, কেউ দিবেন নাকি ওনাকে দশ টাকা? হ্যাঁ এই দেখেন উনি
ভাই এই যে আমি দশ টাকা দিলাম।
আলহামদুলিল্লাহ।
আপনাকে এই বাজারটার জন্য দশ টাকা দিলেন, আপনার কাছে নাই, উনি দিলেন।
হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে সম্মানিত দর্শক, এই দশ টাকা ওনার কাছে নেই, আমাদের এক ভাই ওনাকে দিয়েছেন। আমরা এই দশ টাকার বিনিময়ে ওনাকে বাজারটা তুলে দিচ্ছি। এই যে মুরগি আনলেন, এটা বাজার। কাকা খুশি তো?
হ্যাঁ খুশি বাজার।
ঈদ ভালো যাবে তো?
হ্যাঁ যাবে না।
ঈদের বাজার করেন নাই, ঈদের বাজার আল্লাহ দিয়ে দিল।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এখন বাড়িতে যারা আছে সবাইকে নিয়ে মুরগি দিয়ে, এই যে চিনি আছে, সেমাই আছে, রান্না করে খাবেন ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে, ভালো থাকেন কাকা।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আচ্ছা হ্যাঁ ওয়ালাইকুম।
আচ্ছা আমাদের জন্য দোয়া করেন। আচ্ছা আসসালামু আলাইকুম। সম্মানিত দর থেকে পেয়েছি, তার হতদরিদ্র দেখেন রিক্সার অবস্থা, উনি ইনকামও করতে পারেন ওইভাবে। তো আমরা এই কার্যক্রম চালিয়ে যাচ্ছি, আমার পিছিয়ে থাকুন। এই যে আপা, এটা হলো দশ টাকার বাজার, দশ টাকা দেন আমাকে একটু। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা সম্মানিত দর্শক, এই দশ টাকা ওনার কাছে নেই, কিন্তু আমাদের আঙ্কেল ওনাকে ডোনেট করলেন এবং এই দশ টাকার বিনিময়ে ওনাকে ঈদ বাজারটা কিনে দিলেন।
আপনাদেরকে অনেক ধন্যবাদ, যেহেতু ফ্যামিলিটা খুব অভাবী,
ঠিক আছে, তো আপা এই যে মুরগি নেন, এই যে নেন। আপা খুশি হয়েছেন তো নাকি? এখন তো ঈদের বাজারটা করা কষ্ট ছিল, আমরা বাজারটা দিয়ে দিলাম। ঈদটা ভালো কাটবে তো, মন খারাপ থাকবে না তার এখন তো। আর আরেকটা বিষয় যে আপনার ছেলে যেহেতু অসুস্থ, আমি যেহেতু একজন ডাক্তার, আমার কাছে এরকম রোগী অনেক দেখি আমি, ঠিক আছে? আপনাদের কোনো টাকা লাগবে না, যেহেতু আমাদের আঙ্কেল বলছেন আপনারা খুব অসহায়, আপনারা সোজাসুজি আমার চেম্বারে যাবেন, যত খরচ হয় আমি করব, আপনাদের কোনো টাকা দিতে হবে না। এটা সলঙ্গা বাজারে, সলঙ্গা বাজারে খান হোমিও হেলথ কেয়ার, ঠিক আছে? যমুনা ব্যাংক আছে, যমুনা ব্যাংকের তিন নম্বর গলিতে আমার চেম্বার। তো আর নিয়ে আসেন বাচ্চাটাকে, আমি ট্রিটমেন্ট দেবো ইনশাল্লাহ, কোনো টাকা লাগবে না, ফ্রি। ঠিক আছে আপা, ভালো থাকেন আর বাচ্চাদের নিয়ে ঈদ করেন ইনশাল্লাহ। জি যান। সম্মানিত দর্শক, এই যে দশ টাকা আপনারা দেখলেন, দশ টাকার বিনিময়ে ওনাকে একটা ঈদ বাজার দিলাম আমরা। আমরা এই কার্যক্রম অব্যাহত রেখেছি, ঈদের আগ পর্যন্ত চলবে ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকুন।
ইনশাল্লাহ আমরা দোয়া করি।
আপনাদের জন্য।
কি করো?
কি করো তুমি এখানে? ও আচ্ছা, বুঝতে পারছি, প্রতিবন্ধী তুমি। কেমন আছো?
ভালো।
ভালো আছো? তোমাদের বাড়ি কি আশেপাশেই? তোমার আব্বা কি করে? আচ্ছা, এখানে কেউ আছে কিনা তার সাথে আমরা কথা বলবো, কারণ ও তো ও তো কথা বলতে পারছে না।
ওনার পরিচিত কেউ আছেন?
আচ্ছা, আপনারা একটু আসেন, একটু কথা বলি আপনাদের সাথে। একটু দাঁড়াও, তুমি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, উঠতে পারবো না। হ্যাঁ
হাঁটতে পারো? হাঁটতে পারো? হাঁটতে পারো না?
আচ্ছা, দাঁড়াও দাঁড়াও
পারো না না? ওর বাবা মা নাই?
আছে।
কই, এখানে আছে?
আচ্ছা, থাক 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 থাক।
কই, আসেন আসেন,
আচ্ছা, আপনি কি ওদের ফ্যামিলি কেমন, কিভাবে চলে?
ওনার বাবা মা আসেন, আসেন।
একদম গরিব মানুষ, মানে খুব কষ্টে যায় এদের সংসার। তোমরা ঈদ ঈদ বাজার কি হয়েছে আন্টি? ঈদ বাজার কি করছেন? ঈদ বাজার এখন হয় নাই, ঈদ বাজার এখন হয় নাই না?
আপনার ছেলে, আপনার ছেলে বাজার করছেন ঈদের?
ও তিনটাই কি তিনটাই কি এর অবস্থা?
এটাও প্রতিবন্ধী।
মানে পুরো ফুল ফ্যামিলির বাচ্চাগুলোই প্রতিবন্ধী।
আসেন একটু এদিকে আসেন, এদিকে একটু আসেন, এদিকে একটু আসেন।
রাখো রাখো। আচ্ছা আন্টি আসেন, আপনি একটু মুখটা আটকে আসেন, আসেন আপনি আসেন, আপনি আপনার সাথেই কথা বলি, কারণ ও তো কথা বলতে পারবেন। ওইটাই মা,
ওনার মাকে আসেন।
উনি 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 আসেন। দাঁড়াও, তুমি দাঁড়াও। ওর আব্বা কি করে আন্টি? দোকানদারি করে না? দিন মজুর হিসেবে। মানে ঈদ বাজার তো এখনো হয়নি আন্টি না? তা আন্টি আমরা মানুষের কল্যাণে মানুষ থেকে আসছি, আমরা দশ টাকা ঈদ বাজার দিচ্ছি। তা আপনি কি দেখে ঈদ বাজারটা দেখাও একটু। ফারুক একটু ঈদ বাজারটা নিয়ে আসো, ফারুক একটু ঈদ বাজারটা নিয়ে আসো। আন্টি এটা হলো ঈদ বাজার, এটা দশ টাকা নেবেন তো ইনশাল্লাহ। দশ টাকা দিতে হবে আমাদেরকে। ওই যে নাও ফারুক, টাকাটা নাও, দেখাও যে।
আসলে আমরা এই যে দশ টাকাতে ঈদ উপহার হিসেবে সাধারণ যারা দরিদ্র, অসহায়, প্রতিবন্ধী আছে তাদেরকে আমরা দশ টাকায় তাদের ঈদ বাজার তুলে দিচ্ছি। কারণ হয়তো তাদের ইনকাম সোর্স নেই বা ইনকাম করার মানুষও নেই, যার কারণে আমরা নামে মাত্র দশ টাকায় তাদেরকে ঈদ বাজার তুলে দিচ্ছি, যেন তারা এই যে ঈদের একটা আনন্দ তাদের পরিবারকে নিয়ে যেন তারা মানে উপভোগ করতে পারে, এই উদ্দেশ্য নিয়ে আমরা এই কাজগুলো করছি। তো আমরা চাইবো যে আপনারা আপনাদের আশেপাশে যারা আছে তাদেরকেও, আপনাদের যে সকল প্রতিবন্ধী আছে বা অসহায় মানুষ আছে, আপনারাও আপনাদের নিজ নিজ জায়গা থেকে তাদেরকে এভাবে সাহায্য সহযোগিতা করবেন, এই আশাই করতেছি। তো ঠিক আছে, যাও, ঠিক আছে।
আন্টি এই যে ঈদ বাজারটা নেন, আন্টি খুশি হয়েছেন তো? আমাদের জন্য দোয়া করে আন্টি, ঠিক আছে, ভালো থাকেন। আর এখন তো আমরা আসলাম, আর ওর কি চিকিৎসা হয় না? ওদের কোনো চিকিৎসাই হয় না? ডাক্তার টাক্তার দেখানোর মতো এ পর্যন্ত দেখান নাই, মানে টাকার অভাবে দেখানোই হয় না। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওরাও দেন।
ধরো, পারবা তুমি? হ্যাঁ ধরো।
কি এই যে কেমন লাগতেছে?
তুমি খুশি?
ভালো লাগতেছে?
ভালো লাগছে? হ্যাঁ। তাহলে খুশি হয়েছে না? তাহলে ঈদে তো খাওয়া যাবে। দেখো তোমাকে কি কি দিচ্ছি দেখছো? মুরগি দিছি, এরপরে লাচ্চা দিছি, চিনি দিছি, ঠিক আছে?
আচ্ছা যাও, হ্যাঁ যাও, মার সাথে যাও।
ভালো থাকো। আচ্ছা যাও, বাড়িতে যাও, যাও।
হ্যাঁ হ্যাঁ।
সম্মানিত দর্শক, হয়তো আমরা আজকে ঈদের জন্য সবাইকে ঈদের বাজার দিচ্ছি দশ টাকায়, কিন্তু এই ফ্যামিলিটা ঈদের পরে কিভাবে চলবে? আপনাদের অনুরোধ করব, এইসব ফ্যামিলির পাশে থাকেন, এদেরকে সহযোগিতা করেন। একজন মানুষ হিসেবে আরেকজন মানুষের পিছনে না দাঁড়াইতে পারলে আমি নিজেকে মানুষ হিসেবে পরিচয় দিতে ঘৃণাবোধ করি। আমি আপনাদের অনুরোধ করব, এইসব আশেপাশে আপনারা একটু তাকিয়ে দেখেন, অনেক হতদরিদ্র মানুষ আছে যারা অসহায় হয়ে পড়ে আছে, যারা চিকিৎসা পাচ্ছে না। যেমন এই বাচ্চার ক্ষেত্রে দেখলেন যে ওর টাকার অভাবে চিকিৎসাই করতে পারছে না, কিন্তু আপনার অনেক টাকা আছে, আপনি বিলাসী জীবনযাপন করছেন। ওই বিলাসিতা ছেড়ে একটুখানি ছাড় দিয়ে যদি এদের কিছু দিতে পারেন, তাহলে হয়তোবা এই মানুষগুলোর সংসার চলে যাবে। সবাই ভালো থাকেন, সুস্থ।